খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আমি কিভাবে বিরিয়ানি বানাই সেটাই শেয়ার করব। আজকে বানিয়েছি মটন বিরিয়ানি। তো চলুন দেখা যাক। নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, মটন বিরিয়ানির জন্য প্রথমেই মটনগুলোকে ভালো করে ধুয়ে দই দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এক ঘন্টা পরে এবার আমি প্রেশার কুকারে তেল গরম করতে দেবো। মাংসটা আমি প্রেশার কুকারে করব। তেল গরম করে তার মধ্যে আমি কাঁচা লঙ্কা, রসুন পেস্ট, আদা আর বিরিয়ানি মশলা একসাথে দিয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এবার ম্যারিনেট করা মটনটা আমি দিয়ে দেবো। দিয়ে ওই ধোয়া জলটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মাংসটাকে একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারে চারটে সিটি দিতে হবে। চারটে সিটি দিয়ে কিছুক্ষণ আমি এবার মটনটাকে এইভাবেই রেখে দেবো। ততক্ষণে আমি ভাতের জন্য জলটা বসিয়ে দেবো। জলে কিছু গোটা গরম মশলা, তেজপাতা, বড় এলাচ সব একসাথে দিয়ে জলের মধ্যে দিয়ে জলটা গরম হতে দেবো। তারপরে আমি বেরেস্তাটা তৈরির জন্য পেঁয়াজটাও ভেজে নেব। আর তারপরে দেখুন, আমি একটা দুধের মধ্যে জাফরান, মিঠা আতর, গোলাপ জল আর সামান্য একটু কেওড়া জল মিশিয়ে রাখবো। এবার জলটা ওদিকে গরম হয়ে গেছে। আমি এবার চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। জলের মধ্যে আমি গরম জলে চালটা দিয়ে দেবো ভাতটা হওয়ার জন্য। ভাতটা হয়ে গেলে এখানে আমার বেরেস্তাটাও ভাজা হয়ে এসছে। বেরেস্তাটা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো একটা টিস্যুর মধ্যে। দেখুন, এইভাবে টিস্যুর মধ্যে রাখলে না অনেকক্ষণ মচমচে থাকে, ক্রাঞ্চিনেসটা ভালো থাকে এবং যার ফলে অনেক দিন এটাকে স্টোর করেও রাখা যায়। বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারেন আপনারা। আমি বেরেস্তা ভাজার তেলটাতেই, মানে যেটাতে পেঁয়াজ ভেজেছিলাম, তো সেই তেলটাতেই আমি আমি আলুগুলো, বিরিয়ানির আলুগুলো ভেজে নেব। গোটা আলু মাঝখান থেকে ফালি করা আছে, হালকা করে ভেজে নেব। ততক্ষণে দেখুন আমার মটনটা পুরো রেডি হয়ে গেছে একদম। এবার মটনটা আর এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। মোটামুটি আমার সব রেডি। এবার আমি বিরিয়ানিটা স্টিমে বসানোর জন্য রেডি করব। আমি আগেই বলেছি কিভাবে তাড়াতাড়ি চটজলদি এবং সুস্বাদু বিরিয়ানি বানানো যায়, এটা সেই পদ্ধতি। এটা কিন্তু কোনো একদম বিরিয়ানির যে প্রপার ওয়েতে হয় সেইটা নয়, কীভাবে একটু তাড়াতাড়ি বানানো যায় সেই পদ্ধতি। সেই জন্য দেখুন মটনটাকে আমি প্রেশার কুকারে করার পরে যে জায়গাটায় বিরিয়ানিটা আমি ভাপ পেতে দেবো সেই জায়গাটায় মটনটা ঢেলে দিয়েছি এবং আমি তার উপরে ভাতের লেয়ার এবং বিরিয়ানি মশলা সব কিছু দিয়ে সাজিয়ে দেবো।
এবার আমি তিরিশ মিনিট মতন ভাপাতে দিয়ে দেবো, স্টিমে হবে আস্তে আস্তে। দেখুন তিরিশ মিনিট পর কমপ্লিট। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, আপনারা ট্রাই করবেন চট জলদি। মাঝে মধ্যে একটু ইচ্ছা করে ফাঁকিবাজি রান্না, তো সেই জন্য একটু এরকমভাবে বানাবেন, দেখবেন দারুণ খেতে লাগে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।